সকালে ঘুম থেকে ওঠার পরপরই কিন্তু জমানো কিছু কাজ থেকে শুরু করেছি আমি সকালটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। খুব সকালে ঘুম থেকে উঠেছি, কিছু জমানো কাজ ছিল, মানে এক মাস হয়ে গেছে আমার বাসাটা একদম ক্লিন করতে পারি না। এগুলো বুয়া একদমই করে দেয় না, নিজেরই করতে হয়। বাট আমি অসুস্থ ছিলাম সেই থেকে কিন্তু আমার বাসাটা নোংরাই হয়ে আছে, মানে ঝুল হয়েছে ঘরে, সেগুলো ঝেড়ে নিচ্ছিলাম, ফ্যানটা অপরিষ্কার। তো নিজে অসুস্থ থাকলে সংসারে সব কিছুই কিন্তু পড়ে থাকে, কেউ কিন্তু এসে করে দিয়ে যায় না। আর এরকম কাজগুলো কিন্তু নিজেরই করতে হয়। সংসারে যে কত কাজ থাকে সেটা কিন্তু মেয়েরাই জানে। নিজের শরীরটা খারাপ থাকলে সেই কষ্টটাও কাউকে বোঝানো যায় না। আর সংসারটা এত বেশি এলোমেলো হয়ে যায়, সেগুলো কিন্তু গোছাতে গোছাতেই আবার এত বেশি কষ্ট হয়ে যায়, মানে সব কিছুই আসলে নিজেরই করতে হয়। এই শরীর খারাপ নিয়ে এইভাবেই ছিলাম, তো অনেক দিন হয়েছে অনেক কিছুই দেখা হয়নি। মানে অন্যের ওপরে নির্ভর করে কিন্তু সংসারটা চলে না, সব সময় নিজেকেই গুছিয়ে গাছিয়ে রাখতে হয়, দেখাশোনা করতে হয়। বুয়া দিয়ে সব কিছুই করা যায়, কিন্তু সংসারে সব কিছু কিন্তু গোছানো সম্ভব হয় না। যতই বুয়া থাকুক না কেন তাদের কাজ তারা করে দিয়ে যায়, কিন্তু সংসারটা কিন্তু নিজেরই গোছাতে হয়। আমার বাসাটা সংসার বলেন যায় এত বেশি এলোমেলো, আমি অসুস্থ হয়েছিলাম এক মাস যাবত, তো তারপর থেকে কিন্তু সব কিছু এলোমেলো, সব কিছুর মধ্যেই একটা অনিয়ম চলে এসেছে, কিছুই করতে পারিনি। আর এই যে আমার দুইটা বাচ্চা, ওদেরও টেক কেয়ার করতে পারিনি, ওদের পড়ালেখা, মানে সব কিছুই যেন থেমে গিয়েছে। আমাদের ছাড়া আসলে সংসারটা কিন্তু চলে না, এটা অনেকেই আবার স্বীকার করতে চায় না, বাট আলটিমেটলি কিন্তু আমরাই কিন্তু সংসারটা গুছিয়ে রাখি, আমাদের ওপরে কিন্তু সব গোছানো পরিপাটি সব কিছুই কিন্তু নির্ভর করে। আজকে সেই কারণে অনেকগুলো কাজ করে নিয়েছিলাম, তারপরে তো রান্না বান্না তো আর বসে থাকবে না, খেতে তো হবে। তো আমি রান্না বান্না শুরু করেছিলাম কাজগুলো গুছিয়ে নিয়ে। প্রথমেই কবুতরের মাংসটা বসিয়েছিলাম, আর ইদানিং প্রচুর পরিমাণে কবুতরের মাংস রান্না করা হয়, মানে আমার মেয়েটারও তো খুবই শরীর খারাপ ছিল, আমারও, আমাদের দুজনেরই কিন্তু হিমোগ্লোবিনের পরিমাণ খুবই কম শরীরে। তো ডক্টর বলছিল এগুলো খাবার খেতে, এই জন্য নিয়মিতই খাবার টাবার খাওয়ার চেষ্টা করতেছি আর কি। আর মেয়েটার তো যত্ন নিতেই হচ্ছে, ও খুবই ছোট, এই জন্য আর কি আমাদের একটু কেয়ার করছিলাম দুজনই, খুবই শরীরটা মানে দুর্বল। আর বেগুন রান্না করছি, বেগুন আর কচুমুখি দিয়ে। বেগুন রান্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। এভাবে সাদামাটা তরকারি ভালোই লাগে, সাথে পেঁপে। এই পেঁপেটা আমাদের এলাকায় পেঁপে ঘন্ট বলে, মানে এই যে এইভাবে ডাল দিয়ে পেঁপে ঘন্ট মজাই হয়। আর এই যে মাশাআল্লাহ কবুতরের মাংসটাও অনেক বেশি লোভনীয় হয়েছে। তো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।